বিরোধী দলনেতা কলকাতা আদালতের দ্বারস্থ হয়ে জানিয়েছিলেন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের প্রয়োজন রয়েছে মুর্শিদাবাদে, আর কলকাতা হাইকোর্ট সেই দরখাস্তের প্রেক্ষিতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয়। তারপর মোতায়েন করা হয় বিএসএফ, সিআরপিএফ এর মতো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। আর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকায় কিছুটা হলেও আশ্বাস পাচ্ছেন, কিছুটা হলেও ভয় কাটছে মুর্শিদাবাদের মানুষের। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপরেই আস্থা রাখছেন সাধারণ মানুষ। প্রয়োজনে পাকাপাকিভাবে বিএসএফ ক্যাম্প তৈরি করা হোক মুর্শিদাবাদের এই সমস্ত উপদ্রুত এলাকাতে, রিপাবলিক বাংলার ক্যামেরায় দাবি সাধারণ মানুষের। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা চলে গেলে তারপরে কি হবে সেই প্রশ্নের উত্তরেও অবশ্য কিছুটা আশঙ্কার মেঘই দেখছেন সাধারণ মানুষ, কারণ তাদের কথায় পুলিশ প্রশাসন তারা সেই অর্থে তাদের নিরাপত্তা দিতেই পারছে না।